অবশেষে আমরা চলে আসছি ঘোনাপাড়া। এই যে দেখেন, ও কি সুন্দর লাগতেছে রাতের ভিউটা, একবারে লাইটিং লাইটিং লাইটিং, গোল চক্কর ঘুরে যাচ্ছি আমরা, ওই যে সামনে যাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। তো যাই হোক, দেখেন আজকে কিন্তু কোনো রান্না বাড়ার কোনো ঘরের ভিডিও না, আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি, হালিম খেতে যাচ্ছি। তো আপনার ভাইয়া আছে, বাচ্চারা আছে, আমি আছি, তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। হালিম খেতে যাচ্ছি, কিছু বলো। আমি আসতে চাই নাই, আপনার ভাইয়া আমারে জোর করে নিয়ে আসছে। দেখেন গাইস, কিছু বলো। এটা হচ্ছে রাতের ভিউটা, কত সুন্দর দেখেন আমাদের রাস্তার এখানে
ডালিম গেল 12 মাস।
অনেক সুন্দর লাগতেছে। পুরো রাস্তা লাইটিং করছে না আমাদের এখানে, লাইটিং এর জন্য বেশি ভালো লাগতেছে। অন্ধকার, অন্ধকার। রাইসা মনি যে বসে আছে, অন্ধকার, প্রচন্ড অন্ধকার। সিপায়ত ওই যে সামনে বসে আছে, এই যে সিপায়তের আব্বু গাড়ি চালাচ্ছে। আর এই যাচ্ছে রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তা। আমরা এখন ঘোনাপাড়া যাচ্ছি হালিম খেতে।
আমাদের মাঠ মাঠ মাঠ।
অবশেষে আমরা চলে আসছি ঘোনাপাড়া। এই যে দেখেন, ও কি সুন্দর লাগতেছে রাতের ভিউটা, একবারে লাইটিং লাইটিং লাইটিং, গোল চক্কর ঘুরে যাচ্ছি আমরা, ওই যে সামনে যাব। এই যে দেখেন কত সুন্দর সাজানো। এইখানে হচ্ছে অনেকেই আসে বিকেল টাইমে, হালিম, ফুচকা, চটপটি সবকিছু খেতে আসে। তো রাইসা সিপায়াত বায়না ধরছে খাওয়ার জন্য। ওদিক ওদিক দিয়ে ঘুরো কে? আচ্ছা, এদিক দিয়ে ঘুরে যাবে আর কি, সাবধান। এই জায়গা অনেক গ্যাদারিং ছিল, নতুন রাস্তা হতে সব ভেঙে চুরে সুন্দর করে ফেলছে। আর এইখানে গাড়ি রাখার জায়গা বানাইছে, ও ভিতরে না গাড়ি নেওয়া যায়। এই দেখেন চলে আসছি আমরা অবশেষে। এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি, এই যে রাইসা নামতেছে।
গিলাস গিলাস লাগাও,
গ্লাস একটাও লাগানো নেই।
তোমারটা লাগা লাগবে।
আমারটা লাগাবো না,
হ্যাঁ, ওই সেইভাবে।
লাগাই দিচ্ছি।
রাইসা তোমারটা হয়ে রয়েছে।
এই যে দেখেন আমরা চলে আসছি। এই যে আপনার ভাইয়া লুঙ্গি পরে আসছে খাইতে,
ডাক্তার বলে ডালিম গাছ
লুঙ্গি পরে আসছে খাইতে।
ডালিম হইতে 12।
তো অবশেষে আমরা চলে আসছি হালিম খেতে, ফুচকা খেতে, ঘোনাপাড়া মোড়ে। দিছো অর্ডার দিছো? এখান থেকে দিয়ে যাবে। এই যে দেখেন আপনাদের ভাইয়া। তো যাই হোক দেখেন এসে বসতে না বসতে এখানে একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে দুইটা বাচ্চা মারামারি লাগছে। তো এটা দেখে আপনার ভাইয়া অনেকই করতেছে যে ওকে ধরিস না, একটা যে মারছে তাকে আর কি বলতেছে ওকে ধর, ওকে মাথাটা ডলে দে, ও অনেক ব্যথা পাইছে। তো আমরা হচ্ছে যে বসে আছি, এখন হচ্ছে আমাদের খাবার অর্ডার দিছে, এখনই চলে আসবে। তো যাই হোক বন্ধুরা দেখেন অবশেষে আমাদের খাবার রেডি। তো এটা হচ্ছে হালিম, এটা হচ্ছে গরুর ঠ্যাং দিয়ে আর কি হালিম রান্না করছে। তো এই ঘোনাপাড়া কিন্তু এই হালিমটা খুবই জনপ্রিয়, আর এইটা হচ্ছে প্রায় আমরা খেতে আসি শুধু এই হালিমটা। তো তিনটা হালিম নিছে ওরা, তিনজন তিনটা নিছে, আর আমি হচ্ছে ফুচকা অর্ডার দিছি। তারপরে ফুচকা খাওয়ার পরে আমি আবার হালিম অর্ডার দিয়ে হালিম খাবো আর কি। তো দুটাই খাবো, ফুচকাও খাবো হালিমও খাবো। তো ওদেরটা দিয়ে দিছে হালিম, ওরা খাচ্ছে, আর আমার এখনও ফুচকা বানানো হয় নাই, এই কারণে আমারটা দিতে একটু লেট হচ্ছে। তো যাই হোক আমি আগে ফুচকা খাবো, তারপরে কিন্তু হালিম খাবো, ঠিক আছে? তো দেখেন অনেক মজা করে খাচ্ছে, আর অনেক গরম, ওরা আইসা গালে দিছে, আর অনেক গরম লাগতেছে। তো গরম গরমই ভালো, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম মজা লাগে না। তো ওরা হচ্ছে খাচ্ছে। আর এই যে দেখেন এইখানে প্রত্যেকটা দিন বিকালবেলা অনেক মানুষ আসে খেতে, বাচ্চাদের নিয়ে আসে, আবার অনেক বড় মানুষরা এসে এখানে গরম গরম হালিম খায়, তারপর হচ্ছে চটপটি খায়, ফুচকা খায়। যাচ্ছে Madhumati restaurant and party centre Bangla, আর হচ্ছে king restaurant and party centre. এটা হচ্ছে আমাদের ঘোনাপাড়া, অনেক সুন্দর পরিবেশ। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে দেখেন, তারা তিনজন হচ্ছে এই ঘোনাপাড়ার হালিমের ফ্যান, ঠিক আছে?
কেমন স্বাদ রাইসা? অনেক। সিফায়াত কেমন লাগে? ওয়াও, সেই তো সিফায়াতের রিয়াকশন সেই। তোমার কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। তো যাই হোক, সবাই বসে বসে খাচ্ছে আর আমি বসে রয়েছি। আমারটা এখনো আসেনি, ওই যে আমারটা আসতেছে।
তোমারটা চলে আসছে।
এই যে খাচ্ছে আপনার ভাইয়া, এই যে সিফায়াত রাইসা খাচ্ছে। সিফায়াত খাও, এদিক দিয়ে দেখো। তো দেখেন অবশেষে আমার ফুচকা চলে আসছে। এই যে, ও এক প্লেট ভর্তি। ওরা হালিম খাচ্ছে, এই যে রাইসা সিফায়াত, রাইসার বাবা, আর আমি হচ্ছে ফুচকা খাবো। এই যে আমার ফুচকা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমি এখন ফুচকা নিয়ে নিচ্ছি মুখের ভিতরে। ওয়াও, সেই স্বাদ তো। এখানে মাশাআল্লাহ সব কিছুরই টেস্টই অন্যরকম, যেমন ফুচকা তেমন হালিম, সব কিছুই অন্যরকম। তো যাই হোক, ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নিয়ে আসলাম হালিম। তো ওদের কিন্তু ওরা এখনও হালিম খাচ্ছে। এখন আমি এক প্লেট ফুচকা খাইছি, এখন আমি বলছি আমাকে হালিম এনে দাও। তো আরেকটা অর্ডার করছে হালিম। তো আমি খাচ্ছি আর আপনার ভাইয়াকে বলতেছি আমি খেয়ে পারবো না এত, তুমি একটু আমার সাথে খাইয়ে কমায় দাও আর কি, যাতে থেকে না যায়, নষ্ট না হয়। তো দেখেন আপনার ভাইয়াকেও একটু খাওয়াই দিলাম, আর সে কেমন দুষ্টামি করতেছে আমার সাথে, খুব দুষ্টামি করে। আর আমরা অনেক মজা করি, যখনই কোথাও ঘুরতে যাই অনেক মজা করি। তো খাওয়াই দিচ্ছি তাকে, আর সে কিন্তু আমাকেও খাওয়াই দিছে, হয়তো অফ ক্যামেরায় দেখানো হয় নাই। আর এদিকে দেখেন নলি খেতে যে কি অবস্থা, পুরো ফালাই উঠছি, নলির পড়ে গেছে সেই বাটির ভিতরে, আর পুরা সব কিছু ছিটে পিটে গেছে। এদিকে আপনার ভাইয়া আমাকে রাগ করতেছে, বলতেছে এটা পুরো বড় কাটরকা ভরে যাবে, আস্তে ধীরে খেতে পারো না। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা চলে যাব। তো যাই হোক, এখন হাত ধুচ্ছে রাইসা, রাইসার বাবা আর হচ্ছে রাইসার ভাই, তো তিনজনে মিলে হাত ধুচ্ছে। কারণ ওই হালিমের যে নলিটা খেতে গিয়ে হাত দিয়ে খাওয়া লাগছে, চামিচ দিয়ে হয় নাই, এই কারণে হচ্ছে হাত ভরে মেয়ে খাইছে, কারণ ওরা হচ্ছে বাচ্চা মানুষ তো, অত সুন্দর করে খেতে পারে না। যাই হোক, এখন হচ্ছে টাকাটা দিবে, টাকাটা দিয়ে তারপর হচ্ছে আমরা চলে যাব।
তানাকে আছে না, তানাকে আর দুটো মার।
এরা নে
আগে
পুরো হাই হাই রে, গেঞ্জিতে কি করছিস?
20 টাকা না, 20 টাকা দিয়ে দাও।
না আয়, হাট হাট হাট।
মিজাজ।
নেছো টাকা নিছে। এখন আমরা চলে যাচ্ছি। গাড়ি খোলা? খোলা না, খোলা না, লক করা।
তাকাই রেসিপিটা।
আরে টাহা চাই, 20 টাকা দিয়ে দাও। মা গ্লাসটা খুললাম।
হ্যাঁ খোলো, এসি ছাড়ছেন নাকি এবার?
এসে সব
প্রবাস। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এই যে চলে যাচ্ছি বাড়িতে। দেখেন কত সুন্দর লাগতেছে। ওই যে দেখেন আপনার ভাইয়া গাড়ি চালাচ্ছে, আমি এই যে বসে আছি। প্রচুর অন্ধকার, অন্ধকারে ভিডিও ভালো হচ্ছে না। আর রাইসা সিফাত ওই যে পিছনে চুপটি করে বসে আছে। রাইসা সিফাত এদিক তাকা, হাই দে হাই। খাবার কেমন হয়েছে? অনেক খুশি।
দারুণ।
বন্ধুরা দেখেন, আমি কিন্তু আসতে চাই নাই, আপনার ভাইয়া জোর করে আমারে নিয়ে আসছে। আর ছেলে মেয়ে অনেক আবদার করছে, তারা আজকে হালিম খাবে। তো আমরা চলে আসছি খাওয়া দাওয়া করে, এখন এই যে বাসায় চলে যাচ্ছি। খাবার কেমন হয়েছে? অনেক খুশি সে আর তার বাচ্চারা যদি এই হালিম পায়, হ্যাঁ আর কিছু লাগে না,
মজা
চেটে পটে খায়।
চেটে পুটে খায়। কি ঢঙের কথা। সবাইকে হাই বলে দাও।
হাই দর্শক, গাইস, হ্যালো বন্ধুরা, খুব মজা করে খেয়েছি,
তো আবার
মজা মজা, দারুণ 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 দারুণ
মজা মজা।
হয়েছে হয়েছে হয়েছে।
দারুণ দারুণ।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.